তৃণমূলের বিজয়া সম্মিলনী অনুষ্ঠানের সভামঞ্চে উপস্থিত নেতৃত্বরা, অথচ দর্শকের আসন পড়ে রইল ফাঁকা। নিজের বক্তব্য শেষ করেই সভা শেষ করলেন দলের চেয়ারম্যান তথা বিধায়ক নিয়ামত শেখ। তবে কর্মীরা না থাকায় ক্ষুব্ধ নিয়ামত শেখ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শুক্রবার সন্ধ্যায় বহরমপুরের মনীন্দ্রনগর শিবাজি ক্লাবের মাঠে তৃণমূলের বিজয় সম্মেলনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা তৃণমূলের চেয়ারম্যান তথা বিধায়ক নিয়ামত শেখ, বহরমপুর পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি সহ অন্যান্য নেতৃত্বরা। তবে সভামঞ্চে নেতৃত্বরা উপস্থিত থাকলেও দর্শকের আসন পড়ে রইল ফাঁকায়। অনুষ্ঠান শুরুতে দেরি হওয়ায় বেশিরভাগ লোক ফিরে গিয়েছেন বলে জানালেন পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি।
এখানে আজ বিজয় সম্মেলনী উপলক্ষে যে ডাক দেওয়া হয়েছিল তাতে প্রচুর লোকজন ছিল, এটা ঠিক কথাই। এবং এই লোকজনের মধ্যে এখানে নিয়ামত সাহেব, এমএলএ সাহেব, মানে উনি ডিস্ট্রিক্ট চেয়ারম্যান, উনি হাজির হয়েছিলেন, পাশে বিধায়ক হাসানুজ্জামান হাজির হয়েছিলেন। এখন সেই জায়গাটা লোক যে বিজয় সম্মেলনের জন্য যেটা এসছিল, আমাদের যে প্রোগ্রাম ছিল, গান টান যেগুলো হয়েছিল সেগুলো শুনেছে। এবার কিছুটা টেকনিক্যাল ম্যানেজমেন্টের জন্য যারা ইয়ে ছিল, এবার মানে লোকজন এখানে গ্রামের লোকজন তো তাদের বাড়িতে কাজ আছে, ঘন্টা দুয়েক তারা অপেক্ষা করেছে এবং চলে গেছে। এবং চলে যাওয়ার পর ওখানে আমরা সবাই উপস্থিত হয়েছি, কিন্তু মানুষ একটা জিনিস দেখলো যে বিজয়া সম্মেলনীর যে উচ্ছ্বাস, আমরা তো এখানে ধরুন আমরা কথা বলবো ঠিক কথা, শুভেচ্ছা জানাবো ঠিক কথা, কিন্তু বিজয়া সম্মেলনীর জন্য অ্যাকচুয়ালি যে মানে জিনিসটা মানুষ দেখতে আসে, যেটা গান বাজনা হলো, কিছু আমাদের টিফিন আয়োজন করা হয়েছিল, সেটা মানুষ পেয়েছে এবং মানুষ সেখানে হয়তো নেতাদের বক্তব্য শুনতে পারেনি, এটা ঠিক কথাই, কিন্তু ইয়ে হয়েছে। তো পরবর্তীকালে বিজয় সম্মেলনটা এই জায়গাটায় যে টেকনিক্যাল গ্যাপটা থেকে গেল সেটাকে আমরা খুব আর্লি একটা করে সেটাকে রিকভারি করে নেবো।
তবে কর্মীরা না থাকায় ক্ষুব্ধ নিয়ামত শেখ। নিজের বক্তব্য শেষ করে সভা শেষ করেন তিনি।
বলতে পারবো না কটায় মঞ্চ চালু হয়েছিল এখানকার, আমি তো দোষ কারো দেবো না। হ্যাঁ, মঞ্চে লোক আছে একদম ঠিক, কিন্তু সামনের লোক না বলাটা, আমি বাস্তবটা বলি বলে আমার উপরে অনেকে অনেক ভাবে, কিন্তু বাস্তবে তো লোক নেই, তার মানে সব চলে গেছে। তবে আজকে আমাদের এই যে সভাটা কি করে হবে, লোকের নিয়ে তো সভা, লোককে তো সবাই আমাদের কিছু দুটো কথা বলা, সে সবাই লোক নেই, এবার কি বলবো বলুন তো, যে একটা মানে বাজে ব্যাপার লাগছে আর কি। হয়তো অনেকক্ষণ ধরে ওয়েট করছে বলে চলে গেল না, চলে গেল, হয়তো চারটের সময় এসেছে, তাহলে সাতটা পর্যন্ত আর থাকতে পারে, বাইরে থেকে এসেছে, এই এই কারণে টাইম কিল হয়ে গেছে, যার জন্যে মানুষ থাকতে পারেনি, বেরিয়ে গেছে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.